তো কেউই চুপ করার পাত্রী নয়, যতই বাড়ির পুরুষ মানুষরা বলুক তোমরা চুপ করো তোমরা চুপ করো, তো চুপ তো করারই নয়। সেক্ষেত্রে পিয়া তো একেবারেই নয়, এত কিছু শুনবে আর ও চুপ করে থাকবে, আর চুপ করে থাকবেই বা কেন? ওর নিজের তরফ থেকে তো কিছু বক্তব্য অবশ্য করে দেওয়া উচিত। আজকে ভিডিওতে অনেক কিছু বলবো, তার আগে নিজের ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। উফ, খেলা পুরো জমে একদম পুজোর আগে ক্ষীর, তাই তো? এই তরফ থেকে ওই তরফ থেকে চালিয়ে যাও তোমরা। ভাসুরের হুমকি, হুমকি যেটা বলা হচ্ছে ভাসুর হুমকি দিয়েছে। শোনো একটা কথা বলি, যারা এই ফোর্সে চাকরি করে, ডিফেন্সে চাকরি করে না, তাদের কথাগুলো একটু রুড হয়ে যায়। দেখবে পুলিশের লোকেরাও দেখবে কোনো মিষ্ট ভাবে কথা বলে না, তাদের কথাগুলো এরকম। সেই জায়গা থেকে হয়তো বলেছে তুমি যদি এই ধরনের কেচ্ছা বিক্রি করো তাহলে কিন্তু দেখে নেবো। যাই হোক, তুমি তো সেটা গায়ে মাখবেই, তোমার জায়গায় যে কেউ হলে হয়তো গায়ে মাখতো, কারণ এমনিতেও দুই বইয়ের ইগোর তো প্রবলেম আছেই, একজন শিক্ষিত ইগো আর একজন অশিক্ষিত ইগো। ইউটিউব থেকে প্রচুর ভিউজ পেয়ে তার একদম মানে শুধু একই কথা, আজকে আমি এই জায়গাতে এসেছি, আজকে আমি এই জায়গাতে এসেছি, বারবার একটা কথা বলে এই জায়গাতে এসেছি বলো কেন গো? যেমন এই জায়গাতে উঠেছো তেমন সামান্য ভুলে কিন্তু আবার ওই জায়গাতে পিষেও গেছো। তোমার ওই কমেন্ট বক্স ভাই, ওই ওই এই জায়গাতে আসা মনে হয় না খুব একটা কেউ পছন্দ করবে। হ্যাঁ, সো কল কিছু ব্লগাররা ছাড়া, কারণ যারা তোমাদের কাছে গিয়ে ভাইরাল হয় বা কিছু ক্রিয়েটাররা ছাড়া। কিন্তু তুমি যে এই জায়গাতে এসছো, কোন যে জায়গা এটা আজ অব্দি আমি বুঝলাম না যে কোন জায়গা, টাকা ঢুকলেই এই জায়গা। হ্যাঁ, সেরকম তো অনেক টাকা ঢুকিয়ে ঢুকিয়ে এক একজন লোক একদম কোথায় গিয়ে বসে আছে না। চুরি চিটিংবাজি না, কিন্তু মানে কোনো মানে ইয়ের যা করেছো ওয়াইটিতে, যা বদনাম কুড়িয়েছো, ওটাও কিছু কম নয়। তো সেই জায়গাটা তুমি ক্ল্যারিফিকেশান দাও না। টিনা সেন আজ অব্দি তোমার মুখ থেকে বেরোলো না, এত সুন্দর এড়িয়ে যাচ্ছ। একজন নাকি আমার এখানে কি দীপালি, দীপালি বাসু, যদি ভুল হয় একটু, দীপালি বাসু না দীপালি কি যেন একটা বেশ ভিউয়ার্স, আমি একটু নামগুলো গুলিয়ে যাই, যদি আমি ভুল বলি একটুখানি ক্ল্যারি ইয়ে করে দেবেন, একটু শুধরে দেবেন। সে আমাকে বলেছে তিনি নাকি তোমার ওখানে গিয়ে জিজ্ঞাসা করেছিল টিনা সেনকে, তুমি নাকি তাকে বলেছো আপনার আপনারা তো চুলকানি কিসের, বলা হয়েছিল কমেন্ট বক্সে বলা হয়েছিল আপনারা তো চুলকানি কিসের। কেন টিনা সেনকে প্রশ্নে তোমার এত চুলকানি কেন? অনেক তো অনেক কিছু তো জানো, মুখ খুলবো এটাতে বলবো না, আর কি চালা দেখেছো। মানে ওর মেন ব্লগটা কিন্তু দিল না, দিল কোনটায়, যে যে মরা চ্যানেল চ্যানেলটা ছিল ওই চ্যানেলটাতে দিল। কেন না এটা আমার ভালো ব্লগ, ওই ব্লগে বসে ওই চ্যানেলে বসে বসে কি তুমি কন্ট্রোভার্সি করোনি এর আগে? হ্যাঁ, তোমার কিছু ইয়ের জন্য তুমি ভাইরাল হয়েছো, তোমার ক্রিয়েটিভিটি। তখন যারা যারাই মোটামুটি চ্যানেল খুলেছিল এরকমভাবে যারা টিকে ছিল জান প্রাণ দিয়ে, কারণ ওই যে পেটের টান, পেটের টান যাদের আছে, মানুষ অনেকেই শখে খুলেছিল, তারা হয়তো দাঁড়িয়ে গেছে। তোমাদের যাদের পেটের টান ছিল যে একটা কিছু করতেই হবে, তোমরা এই জায়গাটাকে একদম খুব ভালো কথা, এই জায়গাটাকে একদম একনিষ্ঠা ভরে করেছো, সেই জন্যই তোমাকে ভালোবেসেছি। কিন্তু বাদ বাকি গত এক দেড় বছরে যে যেটা তুমি কুড়িয়েছো, তো তারপরেও তোমার এই চ্যাটাঙ্গুড়ি কোথা থেকে আসে যে আমরা ওয়াইটিতে কি আমরা এই করেছি সেই করেছি, আমাদের কন্ট্রোভার্সি করতে করে ভিউজ আনতে হয় না, কে বলেছে? সারাক্ষণ কন্ট্রোভার্সি কান্না। তোমার চ্যানেলটা মানে ব্লগিংয়ের থেকে কন্ট্রোভার্সি কিছু কম আছে? বড্ড বগর বগর হচ্ছে, একটু বন্ধ করে দিয়ে আসি। কাজ করতে আসলে এত বকে না ওই পাশের বাড়িতে। তুমি বলেছো যে ব্লগিং মানে শোনাচ্ছ আর কি, যাকে যেহেতু ও বলেছে যে অনেক কন্ট্রোভার্সিয়াল এই সমস্ত কিছু করো, যার জন্য মানে ব্লগিং করতে গেলে ভালোভাবে সেভাবে দাঁড় করাতে হয়, এটা কি অস্বীকার করতে পারবে তুমি? হ্যাঁ, ভাইরাল হয়তো হয়েছো তোমার বিয়ের কাহিনী শুনিয়ে, অনেক কিছু দেখিয়ে, সর্বোপরি তোমার যে বলছিলে না আমার জান প্রাণ আমার সব কিছু ছেলে, ওই ছেলেকে যেভাবে তুমি দেখিয়েছো, সহানুভূতি দেখিয়ে, তোমার ট্যালেন্ট যে তোমার নেই একদমই বলবো না, খুব সুন্দর ব্লগিং, খুব সুন্দর ভিডিও। এখন তোমাকে নিয়ে নেগেটিভ কথা বলছি মানে তোমার এই গুণগুলোকে রাখবো না কাজে সেটা নয়, তোমার ভিডিও কোয়ালিটি, তোমার মানে ওই একাগ্রতা, মানে ভিডিও করবো রেগুলার সুন্দর করে দেবো, এটা অস্বীকার করা যায় না। কিন্তু কন্ট্রোভার্সিয়াল দিয়ে দিয়ে, কারণ তোমার তো খাই বেশি, তোমার তো এইটুকুতে হবে না, খাই বেশির জন্য কম ছুঁড়েছ। ম্যান্ডির ওই সময় ম্যান্ডির ভিউজ দেখে যে নোংরামো করেছে, তাহলে আমিও কিছু কন্ট্রোভার্সিয়াল, মানে যখন যেটা ট্রেন্ডিং তুমি কখনো পিছু পা হয়েছো? তারপরেও কি করে বলো যে কন্ট্রোভার্সি করে দাঁড় করাতে হয় না? নিজের পিছনের দিকে সব ভুলে যাও। হ্যাঁ, পিছনের দিকে সব ভুলে যাও। অনেকে বলছে আপনার আমার চোখে কি নেলা না কি নেবা না কি হয়েছে। হ্যাঁ, হ্যাঁ, ভাষা এক একজনের কমেন্টসে আমার চোখে নেবা হয়নি, নেবাটা আপনারাও দিয়ে রেখে দিয়েছেন। আপনাদের চোখ থেকে নেবাটা সরান, বুঝতে পারবেন যে কে কি করেছে। হ্যাঁ, কন্টেন্টের জন্য সমস্ত দায়িত্ব আমি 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 করব, আমি করব, আমি করব, এগুলো তো আছেই। তারপরে আজকে বেরিয়ে গেল না ভাসুরের প্রতি প্রেম, ভাসুরের প্রতি সমস্ত কিছু। হ্যাঁ, কেন ভাই স্বামী স্ত্রীর মধ্যে ঢুকে ভাসুরের মাথায় হাত বুলিয়ে তাকে সাইজ করে সংসারে একটা অশান্তি বাঁধানোর জন্য বাঁধাতে আসো। আজকে তোমার বাড়িতে এসে কেউ যদি তোমার বরের কানে মন্ত্র দেয় যে তোমার নামে, তখন তোমার কীরকম লাগবে? নিশ্চয়ই তোমার শাশুড়ি হয়তো সেটা করেছিল, কারণ তোমার শাশুড়ি তো একটা যন্ত্র পিস। তোমার শাশুড়ি হচ্ছে তোমাদের বাড়ির মানে অশান্তির একদম মানে গাছ পুঁতে রেখে দিয়েছে। হ্যাঁ, তো সেই জায়গা থেকে আমি বলছি যে তুমি এই যে সবসময় সেদিনকে দুদিন আগে ভাসুর ভাসুর করছিলে, কি দরকার ছিল? যখন জানো যে ভিতরে ফোকলা, যখন জানো যে ভিতরে এই কথাটা নেই, মানে তোমাদের মধ্যে সেই সম্পর্কটা নেই, কাদের চোখে ধরা দিতে এসেছিলে? যে অনেকে আবার বলেছে তোমাকে ভাসুর প্রচণ্ড ভালোবাসে, তাই ভালোবেসে যদি দুটো শাসন করে নিতে পারলে না, না? হ্যাঁ, বড়রা যদি বকা দেয়, তোমার মুখ থেকেই শোনা তোমার ভাসুর প্রচণ্ড তোমাকে ভালোবাসে, তার বউয়ের থেকেও পারলে তোমাকেই বেশি ভালোবাসে, এরকম একটা অ্যাটিটিউড। না মানে তুমি বলোনি, মানে এরকম আর কি অ্যাটিটিউড, যে মানে ঘোড়া ডিঙিয়ে ঘাস খাওয়া আর কি, ভাসুরকে ওই বউকে ডিঙিয়ে আর কি ভাসুরের হাত কাছ অব্দি যাওয়া আর কি। খারাপ কিছু মিন একেবারেই করবে না। তোমরা তো আবার সব কিছুতেই খারাপ দেখো, সেটা কিন্তু কখনো ভুলেও আমি এই সমস্ত নোংরা কথা বলতে চাইছি না। বলছি তুমি যেভাবে ভাসুর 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 করে দুদিন আগেও তরপাচ্ছিলে, একটু শাসন করেছিল যে এই নোংরামো সোশ্যাল মিডিয়াতে আনো এনো না, তো তার বউকেও বলেছিল যে তুমিও আনবে না। অ্যাকচুয়ালি তুমি কি ভেবেছো জানো তো পিয়া, একটা ভালো সুযোগ যে এ তো বেশি ভিডিও করে না, ওআইটিতে একে বেশি পাত্তা পুত্তা দেওয়ার দরকার নেই, আমার একটা হেভি চ্যানেল, আমার বিশাল চ্যানেল, হুম, সে সম্মানের হোক আর অসম্মানের হোক, মানে যা মানে কন্ট্রোভার্সির মুখে তুমি পড়েছো। হ্যাঁ, তোমার যাকে নিয়ে কটা কন্ট্রোভার্সি হয়েছিল, তোমার যা বলে তোমার এগেনস্টে কিছু মানে তোমার ফরে কিছু লোক গিয়ে তোমার জায়ের এগেনস্টে করেছিল। এছাড়া ওর ভিডিওতে সেরকম ও হ্যাঁ দিয়েছে, ও বলেছে, কেন বলবে নাই কেন? ওই যে পার্লারের ভিডিওটা যেটা বলছো ওটা আমি দেখেছি, আমি দেখেছি খুব সুন্দর লাগছিল। আমি তো অবাক যে এত সুন্দর লাগছিল কল্পনাকে দেখতে। তার পিছনে মিতু বসেছিল, মিতুকেও দেখতে কি মিষ্টি ছিল। হুম, তো সে তাকে নিয়ে বসে পুরো ডিটেলস অনেকটা ভিডিও সেটা আমি দেখেছি। এখন বলছো সেটা নেই, আমি জানি না, আমি দেখিনি ভিডিওটা আছে কি না আছে। যদি না থাকে তাহলে তো বুঝবো যে কল্পনা এটা ঠিক করেনি, সেটাও কল্পনা উত্তর দেবে, সেটাও কল্পনা উত্তর দেবে যে ভিডিওটা কেন ডিলিট করেছো, কার কথায়। কারণ আমি কিন্তু দেখেছি তোমার শ্বশুর মারা যাওয়ার পরে, আমি কিন্তু বেশি দিন হয়নি ওটা দেখেছি, আমি কিন্তু ওই ভিডিওটা দেখেছি। তুমি বলছো এখন নেই, আমি চ্যানেল সার্চ করে দেখবো। হ্যাঁ, তো সেই জায়গা থেকে হ্যাঁ ও বলবে না কেন, কারণ ওকে ছিঁড়ে ছিঁড়ে খাওয়া হয়েছিল। ও নাকি বাড়ি ছেড়ে গেছিলো স্বাচ্ছন্দ্যের জন্য, ও বাড়ি ছেড়ে গেছিলো বরের সঙ্গে থাকবে বলে, ও বাড়ি ছেড়ে গেছে ছেলেকে মানুষ করার জন্য। কিন্তু কেন গেছে, কি অশান্তির কারণে সমস্ত কিছু বন্ধ করে দিয়ে চলে গেছে, সেটা তোকে বলতে হতো, তুমি হলে বলতে না। কে আগে কে পরে কন্ট্রোভার্সি ছুড়েছে সেই দিকে আমি যাচ্ছি না, এক হাতে তালি বাজে না। একটা সংসারে ঝগড়া অশান্তি সবাই জানে, আমি ঠিক করেছি, আমাদের বাড়িতেও আমি ঠিক ও ভুল, আমি ঠিক ও ভুল, কিন্তু এ আগে এনেছে ও আগে এনেছে, আগে যে এনেছে সেই খারাপ, আর পরে যে প্রত্যেকটি ভিডিওতে খুঁচিয়ে খুঁচিয়ে দিচ্ছে, যদি কল্পনা আগে আনেও, তুমি যে প্রত্যেক ভিডিওতে এইসব ভাঙিয়ে করেছো, এটাও তো মানে ইয়ে না, এটাকেও তো আমি মানতে পারছি না। যে আগে করে সেই কি ভুল করে? প্রথম যে খুন করেছে সে যে অন্যায়টা করেছে, তারপরে যদি কেউ দশটা খুন করে তার অন্যায়টা অন্যায় না? ও প্রথম করেছে বলে ওরটাই দোষ, এটাই বোঝাতে চেয়েছো। ও আগে এনেছে, এ পরে এনেছে, ও আগে এনেছিল, তুমি চুপ করে থাকতে পারতে। প্রচুর বলেছো। শ্বশুর মশাই অসুস্থ হওয়ার পর থেকে তোমার মধ্যে মানে যে মানে তোমাদের মধ্যে বেশি করে আরও যে শ্বশুরকে সেবা করা নিয়ে, আমি তো দেখিনি শ্বশুরকে হাত দিয়ে খাইয়ে দিচ্ছ। আমি যদি ভুল হয়ে থাকি তোমরা একটু বলো। আমি কল্পনাকে দেখেছি শ্বশুরকে খাইয়ে দিয়ে, মুছিয়ে দিয়ে, জুস খাইয়ে দিতে, সে কন্টেন্টের জন্য করেছে, কিন্তু আমি দেখেছি। আমি ভিডিও দেখে কথা বলবো, ভিডিও বহির্ভূত একটা কথাও এখানে বলবো না, হ্যালো বলবো না আমি। তোমাকে আমি দেখিনি, যদি আমি ভুল হয়ে থাকে আমি কিন্তু বারবার বলছি পাই টু পাই, মেবি হয়তো কোনো ভিডিওতে করেছো, সেদিন হয়তো আমি দেখিনি সেই ভিডিওটা, কারণ আমার ভীষণ ব্যস্ততার লাইফ, আমি নাও দেখতে পারি, কিন্তু কল্পনারটা আমি দেখেছি চোখের সামনে, তাই বলছি। আমার মনে হয় না, কারণ শ্বশুর তোমার বাড়িতে শুয়েছিল একদম মানে শেষ যাত্রায়, তার জন্য খাটাখাটনি করতে হয়েছে, চিন্তা করতে হয়েছে, তোমার বর করেছে, হসপিটালে গিয়েও করেছে, তুমি বাচ্চা নিয়ে পারোনি, ও করেছে, কিন্তু নামটা তুমি বলতেই থাকবে আমি করেছি, আমি করেছি, ও করেছে, সে করেছে। ভাসুরের একটা শাসন যে পিয়া এসব বন্ধ করো, ভালোবাসাটাকে নিতে পারলে না, ভালোবাসাটা তো নিতে পারো, তোমার ভাসুর তোমাকে অনেক বেশি ভালোবাসে, অনেক সাপোর্ট করেছে, তাহলে এটা নিতে পারলে না। আর যদিও বা বুঝলাম ভাসুর ওটা ভুল করেছে, হ্যাঁ ভুল করেছে, যদিও বা এটা বুঝলাম, তাহলে কেন তোমার বর আসার সাথে সাথে বলছো না যে ভাসুরের সাথে ফোন করো বা ওনাকে ডাকো, কথা বলো? কেন তোমরা বারংবার সোশ্যাল মিডিয়াতে উথাল পাথাল করছো এই জিনিসটা নিয়ে? তোমাদের লজ্জা করছে না? সামান্য খাওয়া দাওয়া নিয়ে তোমরা সোশ্যাল মিডিয়াতে যা করেছো, মাংস ভাত, মাংস ভাতের দিন তোমার ভাসুরকে তুমি বলেছিলে, তোমার ভাসুর বলেছে যে বা যে রান্না ইয়ে করো, রান্না করতে হবে না, সবাইকে মাছ ভাত খাওয়া। এই যে সোশ্যাল মিডিয়াতে কথাগুলো বললে, তোমাদের বাড়িতে যারা খাওয়া দাওয়া করেছে ওখানে যদি আমি হতাম আর জীবনে যেতাম যে একটা খাওয়া দাওয়া নিয়ে ও বলেছে লোককে খাইয়ে লাভ নেই, এই যে কথাটা বলে তুমি ভাসুরকে আরও ছোট করে দিলে, যারা যারা খেয়েছে তারা কেউ না কেউ তো দেখবে, ভাববে যে ও ছোটো, জানি না তারা কী ভাববে, তাদের হয়তো তোমাকেই ভুল লাগতে পারে বা তোমাকে ঠিক লাগতে পারে, ওদের ভুল লাগতে পারে। সেক্ষেত্রে তুমি নামটা ভালো করার জন্য, তোমার বরের নামটা ভালো করার জন্য সোশ্যাল মিডিয়াতে আবার আজকে এই জঘন্য কথাটা বললে যে ভাসুর মাছ খাওয়াতে বলেছিল, বলেছিল লোক খাওয়ানোর দরকার নেই, মাংস খাওয়া, তখন তোমার বর তো তাহলে আবার রিকোয়েস্ট করতে পারতো, না দাদা চল দুজনে মিলেই করি, দুজনে মিলেই করি। তখন কি ভাসুর বলতো না আমি দেবো না টাকা, আমি করবো না? একটা কথা হয়তো উনি বলেছিল যে হয়তো বেশি খরচা হওয়ার জায়গায়, কারণ ঘর বাড়ি করছে সব করছে উভয়েরই, হয়তো মাছ ভাত খাওয়া, সেটাকে কি বলা মানে একান্ত চার দেওয়ালের মধ্যে গোপন একটা আলোচনা, হ্যাঁ সেটাকে এইভাবে সোশ্যাল মিডিয়াতে বিক্রি করতে আসা কি না কয়েকটা ভিউয়ার্সের চোখে ভালো হবো, ভিউয়ার্সের চোখে ভালো হওয়ার জন্য, আর আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী তাদের কাছে যে মানে মুখটা মানে শেষ হয়ে যাচ্ছে। সন্ধ্যাও তো সমানে কল্পনা কল্পনাদের নামে সুনামি করে গেল, সন্ধ্যার মুখ থেকেও তো ভিডিওটা শুনলাম তো আমি, সেই ভিডিও করিনি আমি। কল্পনার যে অবদান, কল্পনা যে যেটুকু করে, ও তো কোনো খারাপ কিছু বলেনি, ও তো প্রশংসাই করে গেল। একটা শ্বশুরমশাই মারা গেছে, অস্থিটা মেবি এখনও না এখনও সেইখানেই আছে। সব অনুষ্ঠান তোমার বাড়ি হয়, তোমার বাড়ির উঠোনটা বড়, তোমার শাশুড়ির বাড়ির ঘরটা তোমার বাড়ির একেবারে সঙ্গে সঙ্গে। শ্বশুর শাশুড়ির যে ঠিকাটা থাকে, আমিও দেখেছি আমাদের বাড়িতেও, মানে বেশিরভাগ দায়িত্ব কর্তব্য আমার বড় জায়ের ঘাড়ে পড়েছে, মানে যেহেতু ছোট বড় অনেক, আমি অনেকটাই পরে এসেছি, তা তার জন্য নতুন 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 করে সরিয়ে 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 রেখেছে। কিন্তু যেহেতু একই ঘরের মধ্যে মানে একই বাড়ির মধ্যে আমরা উপর নিচ করে থাকি, সেহেতু শ্বশুর শাশুড়ি যেহেতু একসাথে ওর কাছেই থাকতো, আমি শ্বশুরমশাইকে দেখিনি, আর শাশুড়ি মা থাকতে আমাদের সেপারেশনও ছিল না, একসাথেই খাওয়া দাওয়া ছিল। এত কথা বলতে হচ্ছে কারণ ওদের বাড়ি ওদের ঘরগুলোতেই সব অনুষ্ঠান হতো, কারণ লোকেরা ওই শাশুড়ির আকর্ষণেই আত্মীয় স্বজনরা ওইখানটাতেই যেত, ওইখানটাতেই কমফোর্ট ফিল করতো, ওইখানটাতেই বসাবসি করতো। সেই জায়গা থেকে তোমার শাশুড়ি শ্বশুরমশাই যেহেতু ওখানে থেকেছে, মারা গেছে, তাই ওখান ওখানেই ওখানেই সমস্ত কিছু হবে। তোমার বাড়ির জায়গাটা আবার ওর বাড়িতে কাজ হচ্ছে এবং বলছো সব অনুষ্ঠান তোমার বাড়িতে হয়, তুমি বাড়িতে থাকো, হ্যাঁ যে থাকে তার বাড়িতে অনুষ্ঠান হবে। ও তো ফ্ল্যাটে চলে গেছিলো, বাইরে বাইরে থাকছে, আর একবার যারা এই ঘর থেকে বাইরে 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 যায় তাদের কাছে এক্সপেকটেশন মানুষ একটু কম থাকে যে ও তো বাইরে বাইরেই থাকে। তাহলে এই জায়গাটা আমরা অনেকটা আমাদের মানে চেনা জানা কমফোর্ট জায়গা। আর তোমার বর যেহেতু ওখানে থাকে পার্মানেন্ট, ওখানে সবসময়তেই থাকে, চেনা জানা ক্যাটারিং বলো, মাংসের না ক্যাটারিং তো হয় না, রান্নার বাজার ঘাট এই সমস্ত যতটা মানে স্মুথলিও করবে। কল্পনার বরের অফিসিয়াল কাজ এখানে আসলেও থাকে, সঙ্গে বাড়ির কাজ হচ্ছে, সেই জায়গা থেকে করেছো। কিন্তু নাম কেনার জন্য তোমাদের যে এত চিরবিরানি চিরবিরানি, আমি অবাক হয়ে যাই। করে নাম যদি করতে চায় না, সেই করাকে না করা বলে না, এই জিনিসটা আমি একদম পছন্দ করি না। করে নাম কিনবো, করবো না, নাম কিনবো না তাও ঠিক আছে, কিন্তু করে নাম কেনা এই জঘন্য, মানে নাম কেনার জন্য করছি মন থেকে না, এটা আমার একদম পছন্দ না। হ্যাঁ একশো বার একশো বার মন থেকে যেটুকু করেছো নাম কেনার জন্যও করেছো, না হলে ক্ল্যারিফিকেশন দিতে আসতে না, চুপ করে থাকতে। একজন তো চুপ করে থাকতে, যখনই বলছে ও তখনই তোমাকে উত্তর দিতে আসতে হচ্ছে, হবেই। তারপরে যখন থেমে যাবে তারপরে কিন্তু তুমি কন্টিনিউস কন্টিনিউয়াস করতেই থাকবে, কারণ ও তো রেগুলার ভিডিও দেয় না।
এই যে তোমার অ্যাপ্লিকেশান, এই যে শ্বশুরমশাইকে কেন নার্সিংহোমে দেওয়া হলো না, আমাদের উপর ব্লেম হচ্ছে, আমরাই করেছি, আমাদের শাশুড় শাশুড়িকে দেখো আমরা ফ্ল্যাটে নিয়ে গেছি, তখন উনি পুরো ভালো মানুষ ছিল। রোজ রোজ হুম চ্যানেলটা তো ব্লগিং তো এখন রিসেন্ট তাও দিচ্ছিলে না, মানে শ্বশুর মারা যাওয়ার আগে তাও নর্মাল দিচ্ছিলে বাচ্চা হওয়ার পরে, তার আগে তো মানে এই ঘটনা নিয়ে, এই টাকা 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 নিয়ে রেগুলার কন্ট্রোভার্সিয়াল কিছু হচ্ছে, আর তোমাকে নিয়ে কন্ট্রোভার্সি হচ্ছে, আর তুমি একদম ধোয়া তুলসী পাতা বসে গেছো এখানে। ভাসুর হুমকি দিয়েছে, লোক লাগিয়ে বলতে রেখেছো আমার ভাসুর আমাকে হুমকি দিয়েছে, দেখো আমার ভাসুর আমাকে হুমকি দিয়েছে, মানে মানে একটা কথা বাড়ির গুরুজন শাসনের মতো বলেছে, সেটা হয়ে গেছে। এভাবে হুমকি তোমার তোমার কাছে ধারে কাছে ঘেসবে কে? হয়তো শাশুড়ি এই ধরনের কিছু তোমার ভুল শোধরাতে গেছে, হয়তো তুমিও তাকেও তুলোধনা করেছো, কারণ তুমি তো ছিটিয়াল। একটা একটা যদি তোমাকে নিয়ে ভিডিও নামে, ব্যাস একটা কমেন্ট বসে পড়বে তুমি। আচ্ছা, এবারে আরেকটা আরেকটা আসি, এটা হচ্ছে তোমার কি বললো আরেকটা কি বলেছে, ও মাংস রান্না করার ব্যাপারটা। মাংস রান্না হলো, দাদাভাই বারণ করেনি, কিন্তু দাদাভাইয়ের মধ্যে সেরকম কোনো একটা উৎফুল্ল ভাব দেখোনি, মানে উৎফুল্ল মানে সেই এগড়ি যে আমি এগড়ি, হ্যাঁ এটা করি, সেটা দেখোনি, কিন্তু ক্লিয়ার করলে না কিন্তু দাদাভাই টাকাটা দিয়েছে কিনা। আর টাকা যদি না দিত দাদাভাই, তুমি আজকে এখানে ছাড়তে বলতে, যেখানে ওইটুকু চান্স পেলে যে মাছ ভাতটা দাদাভাই বলেছে মাছ ভাত খাইয়ে দে আর মাংস ভাত খাওয়াস না, সেখানে তুমি সেটা বলতে ছাড়লে, সেটা বলে দিলে, কিন্তু এটা কি বলেছো যে টাকাটা কে দিয়েছে, নাকি সেটা ভিডিও করে বরকে দিয়ে রেখে দিয়েছো? হ্যাঁ বললো যে বরকে দিয়ে ভিডিও করে রেখে দিয়েছি, সেটা আমি পরে ছাড়বো, যখন দরকার হবে ছাড়বো, মানে ও তরফ থেকে কিছু আসলেই আবার আমি এই তরফ থেকে বলবো, কি তাই তো? সেটা কি বরকে দিয়ে বলাবে? এটা একটু বলো তো যে টাকাটা কে দিয়েছে? টাকা তোমার বর একা দিয়েছে, হসপিটালের টাকা, এই টাকা সেই টাকা, আর তুমি এখানে বসে বসে সেটা ছাড়ছো না এত কিছু শোনার পরেও, এ বাজ বাত কুছ হজম নেই হুই। হ্যাঁ, এবারে আসি রান্না করাটা নিয়ে। তোমার জামা কোন জামাইবাবু রান্না করার ছিল, তিনি অন্য কাজে ব্যস্ত ছিল, মানে মাল পিতে ব্যস্ত ছিল, তাই তো? পরিষ্কার করে মাল পিয়েঙ্গে, হাম তো মাল পিয়েঙ্গে, বাড়িতে এত আনন্দ উৎসব, মালের ঠেক বসবে না, এটা কখনো হয়? আনন্দ উৎসব, খানা পিনা সেই লেভেলে। বাপের জন্মে শুনিনি রাজবংশীদের এই নিয়ম। মাংস আমাদের তো জানি শ্রাদ্ধ স্বাদ, এই দুটো কাজে মাংস কখনো করতে নেই, মাছটাই শুভ, মাছটাই করতে হয়। মানে মাছ, মাছের মুখটা দিয়ে মাছের ইয়েটা ভাঙাতে হয়, মৎস্য মুখটা করতে হয়, নালে সারা বছরে আর ওই বাড়ির মানে জ্ঞাতিরা মাছ ফাছ খেতে পারে না। সেই জায়গা থেকে সেটাকে বলা হয় মৎস্য মুখ, এবং সেটা নিয়ম রক্ষাতে, বা সেটা রুই মাছ দিয়ে হোক, চারাপোনা দিয়ে হোক, যাদের সামর্থ্য আছে ইলিশ ভেটকি এটা দিয়ে করে, মাংসের জায়গাটা পুষিয়ে দেয়। যেহেতু মাটনের দাম বেশি, আমাদের আমাদের দেখেছি আমি, আমাদের বাড়িতে ওটাই হয়। তো সেই জায়গা থেকে তোমাদের ওইখানে যে কি মহোৎসব, যে সবাইকে মাটন ভাত খাওয়াতে হবে জানি না আমি। আর এখান থেকে দাদা বলে যে মানুষকে খাইয়ে লাভ নেই, কোন জায়গা থেকে বলে সেটাও দেখো। শ্রাদ্ধে পাত পেরে খাওয়াটা আমি একদম একদম ডেড এগেনস্টে। এবার যা কথা বলতে আসো সবাই, শ্রাদ্ধে পাত পেরে খাওয়াটা যে চলে গেছে তার চলে যাওয়ার এতে যেটুকু নিয়ম রক্ষাতে যে মুখে মাছ ঠেকাতে হয় সেটুকু অবধি ঠিক আছে, নিয়ম কানুন ঠিক আছে।
মিষ্টি দুটো করে দিচ্ছে, সবাইকে দিচ্ছে প্যাকেটে। না, আমি কি আমার বাড়িতে আটকাতে পেরেছি? না, আটকাতে পারিনি। কিন্তু নেক্সট জেনারেশন যাতে এটা না করে, আমি আমার ছেলে মেয়েকে সেভাবেই বলেছি, জ্যান্তে ভাত কাপড় দিবি, মরলে দান সাগর করার দরকার নেই, কোনো দরকার নেই। তো তোদের কষ্ট, তোদের কাজবাজ বন্ধ রেখে তোরা এই ওবিসি পালন, এই পালন, বেঁচে থাকতে যেটুকু মা বাবার জন্য করবি, বড়দের জন্য করবি করবি, কিন্তু এই পাত পেরে খাওয়া, এই মাংস ভাত খাওয়াটা হয়তো হয়তো বিশ্ববাবু সেই জায়গা থেকে হয়তো বারণ করেছে। আর টাকার কথা যদি হয়, এটা ক্লিয়ার করনি, নিশ্চয়ই করবে। বরকে দিয়ে ভিডিও করেছে, বলছে কল্পনা তো বরকে নিয়ে বসে গেছে, আমিও তো পারতাম আমার বরকে নিয়ে। ভাই, তুমি তোমার বরকে অনেক দিন বতিয়ে তো অনেক দিন বতিয়ে বতিয়ে ভিউয়ারদের কাটা ছেঁড়া ক্ল্যারিফিকেশান, টাকার ক্ল্যারিফিকেশান সব দিয়ে গেছো। মানে কল্পনাকে এক করো, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কল্পনার পাশে দাঁড়াবে না, ভিউয়ার্সরা দাঁড়াবে না, তার বর সেও দাঁড়াবে না, সেও গিয়ে তোমার পাশেই দাঁড়াবে, তাই না? খুব খুব মজা লাগে না এই ব্যাপারটা, খুব তাড়িয়ে তাড়িয়ে এনজয় করো। চোখের জল, চোখের জল ফেলে, হ্যাঁ চোখের জল ওয়াইটিতে ফেলা একদম আমার পছন্দ না, একদম পছন্দ না। কান্না পেলে ক্যামেরা অফ করে দাও, ভিডিও এডিট এডিট করে দাও না। আর তোমার মুখ থেকে চোখের জল, তোমার চোখের জলে এক সময় ওয়াইটি ভেসে গেছিলো, ডেলি গা ডেলি how how করে কেঁদে ক্যামেরা বন্ধ করে পরে দশ পাঁচ দিন ধরে ভিডিও বন্ধ করে বাইরে ঘুরতে যাওয়া, ভুলে গেছো? বেনুলিয়া খাও, আর নাহলে তোমার ভিউয়ার্সদের খাওয়াও, যারা চোখের জল চোখের জল নিয়ে বলেছে। তুমি বড় ব্লগার, তুমি তো এগুলো শিখিয়েছো, তোমার থেকে শিখছে ছোট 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 তোমার যা ব্লগার, তোমার জায়ের চ্যানেল নিয়ে, তোমার চ্যানেল নিয়ে তো এত অহংকার, তোমার জায়ের ছোট চ্যানেল, সেই জায়গা থেকে একটা অহংকার আছে। কিন্তু জানো তো ওয়াইটিতে থেকে মোটামুটি অনেকেই দাঁড়ায়, অনেকেই রোজগার করে, কিন্তু ভালো একটা চাকরি আর এই ডিগ্রিটা পাওয়ার জন্য একটু কসরত করতে হয়, ওইটাতে কসরতটা একটু বেশি। এই ওয়াইটির এই টাকা, এই নামে, এই যে ম্যান্ডিকে দেখছো না, নোংরা পরকিয়া, মেয়ের কতগুলো খেলনা, এখন দেখার তো কেউ, এখন কতগুলো দেখার তো এ করে এক গামলা ফেলে যে আমি মেয়ের খেলনা দেখিয়েছি, কে ভাইরাল করে দেখো তো। আজ থেকে চার বছর আগে থেকে মোটামুটি মানে নড়লে চললেও মোটামুটি ভাইরাল ছিল, সবাই বলতো এখন যা করবে ভাইরাল। তো তখন চ্যানেল খুলে সব করেছে, হ্যাঁ তোমার কল্পনাও খুলেছে, কল্পনা সেভাবে ভিডিও দেয়নি, ভিডিও করেনি, তোমাদের নাম, তোমাদের, তোমরা বড় ব্লগার, তোমাদেরকে দেখি হয়তো, হয়তো তোমার কথা অনুযায়ী হয়তো চিনেছে। এখনও তার চ্যানেল তাই সেরকমই, সে তো ভাইরাল হতে চাইছে না, চাইছে কি সে বিশাল ভাইরাল হতে। হ্যাঁ ওয়াইটিতে এসে সে হয়তো নিজেকে একটু চেনাতে চেয়েছিল, দাঁড় করাতে চেয়েছিল, সেখানে হ্যাঁ তোমার সাপোর্ট আছে, তুমি তোমার যা বলেই হয়তো তাকে চিনেছিল। কিন্তু ভাসুরের সঙ্গে এই মানে প্রেম পীড়িতের ব্যাপার, প্রেম পীড়িত মানে ভাসুর কি ভালো, যা আমার ভালো না, আমাদের মধ্যে এত ভালো সম্পর্ক, ফুস ফুস, তোমার ভাসুর উই হুই হুই একদিনে এসে তোমার তার বউয়ের এতে এখানে বলতে লাগলো এত ভালো সম্পর্ক হলে এটা মানা যায়?
একদিন তার বউ বললো, দেখো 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 আমার ছোটটা কি বলছে, আর ভাসুর এখানে এসে বলতে লেগে গেল। অত সহজ বুঝি বাবা জগৎটা, তোমাদের মধ্যে ছিল না কিছু বাবা। তারপরে তোমার কিছু চাল চলন, তোমাদের কিছু চাল চলন ভাসুর নিশ্চয়ই লক্ষ্য করেছিল এখানে এসে। এবং তার বউকে যে তোমরা পিসছো, হ্যাঁ একা একা পেয়ে যে পিসছো, হ্যাঁ তোমার বাপের বাড়িও ঘরের সামনে তারাও আসা যাওয়া করছে, একে যে একা পেয়ে পিসছো, এ মানে মানসিক দিক থেকে নিতে পারছে না, সেই জায়গা থেকে মুখ খুলেছে, মুখ খুলেছে ভাসুর। কিন্তু তুমি যে এই ব্যাপারটাকে বলছো ভাসুরকে নিয়ে বসলে থাকবে না, ওর বড় ওর পাশে থাকবে না, ওর বড় কিসে তোমার পাশে দাঁড়াবে নাকি? খুব মজা লাগে তাই না যখন এই সমস্ত বলো না, আমার হাসি পায়। তোমার বর কম এসেছে পিয়া ওয়াইটিতে, হ্যাঁ তোমার ভাসুরের মুখ কদিন কে দেখেছে ওর ভিডিওতে যেটুকু যা দেখা গেছে। তোমার ইয়ে তো সবসময় অভি তো কন্ট্রোভার্সিয়াল টপিক হলে অভিকে নিয়ে বসে পড়ো, সে চেন্নাইয়ের ব্যাপার হোক, আয়ুষের ট্রিটমেন্টের ব্যাপারে হোক, এতটাই তুমি মানে মিথ্যাবাদীর আখ্যা হয়ে গেছো, প্রচুর ভিউয়ার বিশ্বাসই করছে না যে তোমরা তোমাদের ট্রিটমেন্ট হয়েছে, যেটা মানে আমি বলেছি না না এটা কখনোই সম্ভব না, যে ট্রিটমেন্ট করাতে যে গেছো এটাও অনেকে বিশ্বাস করছে না, বলছে ভিডিও করে দেখাতে বলো। ভাবতে পারছো কি অবিশ্বাসের জায়গায় তুমি এসে গেছো। এবারে একটা আসি, রান্না হলো মাল পিয়েঙ্গি করে ওই উনি করেনি, ননদ করেনি, সেই ননদ যদি ভিডিও দেখে তাহলে আজকে জানবে যে তুমি তাকে বেচতেও ছাড়লে না। পরিবারের ননদ যে মাল খেয়ে ওখানে যে রান্না করতে পারেনি সেই জায়গাটাতেও তোমাকে বেচতে হলো। এই কথাটা যদি চাপতে অনেক অন্যভাবে চাপা যেত, পাই টু পাই পাই টু পাই কন্ট্রোভার্সি করতে হবে না, পাই টু পাই ছাড়তে হবে না। তারপরে ওদের বাড়ি ছাড়ার ভিডিওটা ওরা ডিলিট করেছে, কিন্তু এখানে তুমি বারবারই বলছো ওরা বাড়ি ছেড়েছে, ওরা বাড়ি ছেড়েছে, এই কিন্তু এটা একদমই মানে তোমার তাতানিতে ওরা এই কথাগুলো, ও এই কথাগুলো ভিডিওতে বলেছে। তোমার তাতানিতে যে তোমারই, তুমি এবং তোমার ভিউয়ার্সরা যখন ওকে বলছিলে যে নিজের মতো ভালো থাকবে বলে দিল্লি বলো এখানে বলো সেখানে বলো এসে থাকবে বা বাড়ি ছেড়েছে, সেই জায়গা থেকে কিন্তু ও ওর একটা ক্ল্যারিফিকেশান দরকার ছিল। যদিও ওয়াইটিতে তোমরা দুই বই যেভাবে বলছো I hate, আমি জিনিসটা একদম পছন্দ করছি না। হ্যাঁ আমাদের হয়তো টপিক হচ্ছে, আমরা আমরা কিছু টপিক পাচ্ছি, আমরা কন্ট্রোভার্সি করছি, অনেকে বলছে আমাদের জন্য হচ্ছে। আজকে যে এই এদের দুজনের ভিডিও, আজকে যে পিয়াকে গিয়ে পিয়ার ভালোবাসা মানুষজন বেশি বলছো, আজকে গিয়ে ওখানে একটুখানি কমেন্ট করে এসো যে তুমি কেন আবার মুখ খুললে, তাহলে তোমাকে নিয়ে ভিডিও যা করছে তারা কি ভুল করছে? যারা এখানে সে জ্ঞান দিতে আসো ওদেরকে নিয়ে কেন ভিডিও করছেন, আপনাদের কি আপনাদের খেয়ে দিয়ে কাজ নেই? হুম, তো সেখানে আজকে গিয়ে তার তার ভালোবাসার ভিউয়ার্সকে ব্লগারকে জিজ্ঞাসা করো যে আজকে যে ভিডিওটা সে ওই শেয়ার হলে করলো তার মানেটা কি হলো, কেন করলো সে সেটা? কারণ সে তো করবেই, এবার ওই তরফ থেকে আসবে ভাসু বিশ্ব, তার কথা মুখ মানে একদম অতল জলে তলিয়ে গিয়ে আবার এর বড় বসে যাবে। তো চালিয়ে যাও, বললাম না বউতে বউতে অশান্তি থাকে না গো, অত সহজ না যে আমাদের বউতে বউতে অশান্তি। ভাইতে ভাসুরেতে খুব ভালো, তোমরা দুই বই ভাসুরকে বলবে বা তুমিও তোমার বরকে বলবে, ছেলেদের কানে যাবে, ছেলেদের কানে গেলে ছেলেরা আউটবাস্ট করবে। এরপরে অনেক বাড়িতে দেখি মুখামুখি না, এবার হাতাহাতি।
সুতরাং এই জিনিসটা যদি না আসে তোমরা থেমে যাও। হাত জোর করে বলছি, আমাদের ভিউজের দরকার নেই, অস্থি বিসর্জন দাও, শান্তিতে ভিডিও করো। ওই ভিডিওর মধ্যে যেটুকু যদি পাই, কেন রান্না বাজে, কেন তুমি এই কথা বললে, কেন তুমি না হাত ধুয়ে এটা করলে, এটা খুব যথেষ্ট। কিন্তু এই পরিবেশ সৃষ্টি করো না। দুই বউকে, দুই বউয়ের উদ্দেশ্যেই বলছি, এ বলবে আমার দোষ, ও বলে আমার দোষ। দেখো কেউ কারোর দোষ বুঝতে পারছে না বলেই তো সে বলছে। এবার আমার কাছে মনে হচ্ছে কল্পনা ঠিক, অন্য আমার কাছে মনে হচ্ছে পিয়া ঠিক, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার ভুল করছে না, ভিডিও তোমরা টপিক দিচ্ছ করছে। সেই জায়গা থেকে বলছি, হয় তোমরা থামো আর নালে চালিয়ে যাও, পুজোর আগে আমাদের ভালোই হবে। এবার দেখি কল্পনা কি বলে। এই মাংস খাওয়া ও দই, দই ভাত নিয়ে, দইটা নিয়েও যেটা কল্পনা বলেছে ওদের বাড়িতে রাখা হয়েছিল, মানে ওরা বলছে এই কথাগুলো, বিশ্বাস করো বন্ধুরা, এইগুলো নিয়ে না কথা বলা, এগুলো নিয়ে চিন্তা করা ভীষণ বাজে লাগে। মানে একটা শ্রাদ্ধানুষ্ঠান হয়েছে, সেখানে খাওয়ানো দাওয়ানো, এরা যে কত নিম্ন রুচির, এদের পরিবারটা কতটা এদের মধ্যে বিষ, কতটা জঘন্য। যারা খেয়েছে ওদের বাড়িতে তারা যে কেউ এই ভিডিওটা দেখলে কী ভাববে যে এরা দই ভাত, মাংস ভাত, এই ভাত খাইয়ে এরা সোশ্যাল মিডিয়াতে সমানে বলছে ও খাইয়েছে, ও খাইয়েছে। ভাই একজন তো চুপ করো, কে ভুল কে ঠিক, একজন চুপ করো। এবারে এই খাওয়া খাওয়ি নিয়ে করো না, তোমাদের মধ্যে পাঁচিল তুলে দাও। বারবারই আমি বলছি, তোমাদের কোনো লোক দেখানোর সম্পর্ক দরকার নেই, ওটা জীবনেও হবে না তোমাদের, কারণ তোমাদের মধ্যে আরও অনেক কিছু আছে, অনেক কিছু, তোমরা পুরোটা ছাড়ছো না, বুঝতে পেরেছো? এটুকুই বলার। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্য করে কমেন্ট সেকশনে কমেন্ট করো। আজকের মতো শেষ করলাম, টাটা।